আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মুবারক। আমাকে ক্ষমা করবেন, পুজোতে গিয়ে যে ধরনের ভিডিও মেক করেছি এটা আমার ভুল হয়েছে, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে।
ভিডিওটা পুরা দেখিয়া যাউক্কা, না অইলে ঘটনা পুরা বুঝতা নায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মুবারক। আমাকে ক্ষমা করবেন, পুজোতে গিয়ে যে ধরনের ভিডিও মেক করেছি এটা আমার ভুল হয়েছে, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে। আমি ভিডিওতে দেখতে পেরেছি দেশের বাইরের কান্ট্রিতে মুসলমানদের উপর যেভাবে অত্যাচার করে হিন্দু ধর্মের লোকেরা, গিয়েছেন তাদের পুজো পালন করতে, তাদের কথা না হয় বাদই দিলাম, আমি আমার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিলাম। আমি আপডেট ভিডিও দেখানোর জন্য গিয়েছি, ভিউ কামানোর জন্য গিয়েছি, এটা আমার ভুল হয়েছে। আমি ইসলাম ধর্মকে ছোট করে আমি ভিউ কামাইতে পারবো না। সো আমি মনে করি যে ইসলাম ধর্ম আছে বলে এই পৃথিবী এখনো আছে। আমি আল্লাহ বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি। আমি মনে করি যে ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ শক্তিশালী একটা ধর্ম। সো ইসলাম ধর্ম গ্রহণ করে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
নিজে নিজর ভুলটা বুঝার লাগি ধন্যবাদ। ভুলটা বুঝতে আর একটুক দেরি অইলে কিন্তু আইডিটা ফিরিয়া পাওয়া যাইতো না। সো এরকম ভুল করার আগে অবশ্যই ভাবিয়া চিন্তা ভুল করবায়। আর ভুলর কারণটা অইলো অউ ভিডিও।